Hey everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আমি সকাল সকাল স্নান টান করে চলে এলাম, আর তারপর তোমরা দেখতে পাচ্ছ যে এদিকে আমার বোন দুটো এসে গেছে আমাদের বাসাতে। এসেই ওরা রিলস বানানো স্টার্ট করে নিয়েছে। তো ওরা কেন এসেছে আমি তোমাদেরকে একটু পরে বলে দেবো। এদিকে আমি ওদের সাথে একটু গল্প সল্প করলাম বসে বসে, আর এদিকে দেবী বর্ষাকে খুলে নিয়েছে। আর এদিকে আমার ভাগ্নিরা ওরা একটু বসে আছে পড়ার জন্য, লেখাপড়ায় ব্যস্ত ওরা। তারপর তো চললাম রান্নাঘরে ওদেরকে কিছু দেওয়ার জন্য। তো এদিকে দেখলাম যে ময়না মিষ্টি এনেছে, ময়না আমার বোন। তো তারপর আমি ওদের জন্য চাটা বানিয়ে ফেললাম আর ওদেরকে দিয়ে দিলাম। আর এদিকে মিষ্টিও এনেছে আর অন্য অন্য জিনিস এনেছে ওদের মানে আমাকে দেওয়ার জন্য। আর এদিকে ওদেরকে দিয়ে দিলাম ঘরের লোকজনকে সবাইকে। আর তারপর তো ময়নাকে চাটা দিয়ে দিলাম। আর এদিকে ময়না এসে গেছে রান্না করে, দেখতে এসেছে যে আমি কী করছি। তো ও কেন এসেছে আজকে তোমাদেরকে বলে দিই। ও এসেছে আজকে মানে ওর বিয়েটা ফাইনাল হয়ে গেছে। তারপর ওকে বললাম যে মানে খাওয়ার জন্য ইনভাইট করেছিলাম ইনভাইট করেছিলাম মানে ওর আইবুড়ো ভাত। তো তাই ওর জন্য আর আমি আর আমার শাশুড়ি মা মিলে ওর জন্য রান্না করা স্টার্ট করে নিলাম। আর তো এদিকে ও একটু একটু ভিডিও করে নিয়েছে। বললাম যে তুই আমাদেরকে ভিডিও কর আর আমরা রান্না করি। তারপর থেকে ময়নার সাথে গল্প করে করে আমরা দুজন মিলে রান্নাটা করলাম আর কি। তো এদিকে আমি রান্নাটা মানে ফার্স্টে আইটেম করেছি, আর তো বাজে বাজে এইসব আছে। তারপর তো রান্নাটা করে আর ময়নার জন্য থালটি সাজিয়ে নিলাম। তো ময়নার এই দেখো আইবুড়ো ভাত, তো ও বসে গেছে খাওয়ার জন্য। তারপর তো ময়না খাবে আর আমরা দেখবো, তারপর তো আমরা খেয়ে নেব। তারপর কি আমরা চলে যাব বাসাতে, আমি ওদের সাথে চলে যাব আর আমার হাজব্যান্ড কয়েকদিন পরে যাবে। তো তাই এদিকে রেশমি দেখো কাছে আমাদের সাথে যাবে বলে, তো আমি ওকে নিয়ে নিই কারণ ও একটু ছোটো রয়েছে। তো তাই আমার অন্য ভাগ্নিকে আমি নিয়েছি রিয়াকে। তো তাই আমরা বসে গেলাম। এই দেখো রিয়া ওকে নিয়ে যাচ্ছি। তো গল্প করতে করতে আমি চলে এলাম বাসাতে। আর আজকের ভিডিও এটুকু রয়ে গেলো। আর আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে যাই, তারপর তোমরা বলবে ভিডিওটি কীরকম হয়েছে। আর খুব তাড়াতাড়ি আমি তোমাদের সাথে আরও একটি ভিডিও নিয়ে আসবো।